আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজাল ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ লম্বা সময় একটু দাঁড়ায় তার শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত শুনল একদম সাড়ে তিন মিনিটের বেশি চার দেখ প্রথম দুই রাগাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে যাবে ঘটনা কি মজিম সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাগাতমলেও শেষ করে ধরবই পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই ঠিক ছিল পরে ওই তৃতীয় ডাকাতে আমি বুঝি শোভা হানা রদ আজিম এই বাক্যে সিন কয়বার একবার। শোভা হানা রব আজিম সিন কয় এবার একবার শোভা হানা রব আজিম সিন কয় একবার এবার দেখা এর মানে উনি তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম পড়া কর যত সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে দেখেও সম্মান করার সময় দেখে মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চার বার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানাল রাব্বিয়াল আজিম তিনবার পড়ে বলছেন এরকম পাশে দেখবেন আল্লাহু আকবার আল্লাহর সাথে তামাশা করেন হাইজদানি করেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে বইলেন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনায় উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা হুরা না করা সফরে অন্তত আলাসরিন না তো না এটাও সুন্দর মতো পড়তে হবে সুবাহানা আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে দিনবার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে তোর সুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুলুল কিয়াম সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা কিলা আইয়ু সদাকাতি আফজাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন সদকাটা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহাদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সদকা করে মাদ্রাসায় দেয় তার এই সদকা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারাম আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জেহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল বুশকি না বিমা ওয়া জান মান লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদাবু হু ওয়াদু হু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলত তিরমেইজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন বিহরায়ের তরদিয়াল লহতা আলা আনহু কল কল আর সুলুম লহ নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর আল মুকাতাবুল্লা দি ইউরিদুল আদা চুক্তিগৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কি হল্লা ইউরিদুল আফাফা কোন ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র টাকা পয়সা তো আসতেছে না আপনার পুরাটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না সর্বশেষ কন্যা পক্ষে জানানো হবে আমার মৃগে আছে উনি হ্যাঁ হ্যাঁ বললে কারণ বিয়েটা তো করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহা আর বেসরম তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

ইলা যা আয়াউমুল কিয়াবাতি ওয়াল্লাউলাউদুল দাম ওয়ার রীহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের ঘ্রাণ বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশা আল্লাহ শহীদ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস আলের রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাল্লাহ শাহাদাতা বিশ্বেদিলা সুহাদা ও ইন মাতা আলা ফেরশিহি এলাকার নাম কি ফুল ফুলতলা এই ফুলতলার একজন নিয়ত করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতলা তো নিয়োৎ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োধ করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছে দিয়েছে

শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন ফাইন্নাকু ইয়ার যে ফাইন্যাকু ইকবো এই ইলাত দুনিয়া শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণে ওইতা ওকুতালা আশা র আমার র শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শহাদাতের নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যে মর্যাদা দান করেন যে পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولن والذي نفسي بيده لو ودّت اني اقتل في سبيل الله ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا نبي قال الله قسم امر من جاء شهيد كره هو ابار ماكه زنده كره هو ابار شهيد كره আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে পাঁচ নম্বরে কি কয় দেখেন আগে ছয়টাই শুনেন আর কি সবগুলো শুনেন قال الرسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله ستو خصال আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নম্বরি ইখফারু লাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়া ইরাবা কা'দুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাগুলো মাফ করে দেওয়া হয় এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় তার সবগুন এক নাম্বার বৈশিষ্ট্য দুই কবেরি কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার আকবরি কে আমতের ময়দানের ভিভি শিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো বেরেসানি নেই কেয়ামতের ময়দানে কী হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেছানি নেই এগুলো অন্য বিষয় সুবাহ আল্লাহ কোনো কোনো মহাদ্বিজ বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান্নামের রাজা উদ্দুস চার নাম্বার সিহিতা জুল ওয়াকারিল ইয়াকুতা হইরুমিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আর উত্তম নাম্বার চার দশ নাম্বার

আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদি তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা কারাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ হ্যাঁ মাশাল কয়জন সত্তর জন আবদুল্লিব না আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসি বা ইখুম বি নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জাল আল্লাহ আর ওয়াহুম ফি জৌফি তৈরি খুদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকাই দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা আর জান্নাতি ওটা কুলো মিন সিমারিহা ওটা বে ইলাকানাদি ইলাম জাহাবিন মু আল্লাকাতিন ফিজিল নিল আর্শ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখি নদীর ঝর্ণা ওই নদী নালা আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায় ওটা বি ইলাকানাদি ইলাম জাহাবিন আল্লাকাতিন ফিজিল্লি আর্শ আর রসের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখিগুলা বৈশাখ কি বলে দেখেন তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না আচ্ছা আমরা যে এত নেয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম কত নিয়ামত দিস শহীদরা বলতে এতটুকু বুঝে আসছি নি হাদিসের ব্যাখ্যা হলো কেন শহীদরা এটা বলে আল্লাহ জিহাদ হার যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো ওবার লিগু হুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার পাড়া হাফিজি কুরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাজের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবাদ নল্লাদিনা কুতিলুফি সামিল ইল্লাহী আম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না বালহুম আহিয়া বাল আহিয়া উন তারা জীবিত ইন দরবী হিমুর জাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশাহ্ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য। জানমাল দ্রব্য জান্নাত মূল্য জান্নাল বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জান্নাত মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জিহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ